অনেকগুলো ইয়ার গ্যাপ হয়ে যায়। আমি মৌলভীবাজার থেকে এসেছি। এখানে আমি অনলাইনে ক্লাস করি, যেহেতু এখানে আসা সম্ভব হয়নি, যেহেতু আমি মৌলভীবাজারে ছিলাম। সালামু আলাইকুম এভরিওয়ান, আমার নাম সৈয়দ শাখাওয়াত হোসেন। আমি মৌলভীবাজার থেকে এসেছি। এখানে আমার কোর্স ছিল OTHM এর লেভেল 3 এবং বিষয় ছিল Business Management. সো আমার এইচএসসি ছিল 2019-এ, তার জন্য আমার অনেকগুলো ইয়ার গ্যাপ হয়ে যায় এবং আমি বিদেশে উচ্চশিক্ষার জন্য যেতে চাইলেও মানে এটা সম্ভব হয় না। তখন আমি দেখতে পাই যে AIMS Academy, একটি স্বনামধন্য একাডেমি বাংলাদেশের মধ্যে, এবং এটি আমাদেরকে অফার করছে OTHM এ ভর্তি হওয়ার এবং আমাদের ডিপ্লোমা কোর্স কমপ্লিট করে উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার সুযোগ তৈরি করে দিচ্ছে। সেজন্যই আমি এখানে আসি, যেহেতু এটি একটি সুনামধন্য প্রতিষ্ঠান, সেজন্য আমি ইজিলি এখানে ট্রাস্ট করি এবং ভর্তি হয়ে যাই OTHM level 3-তে। তো OTHM level 3-তে ভর্তি হওয়ার পর আমি অনলাইনে ক্লাস করি, যেহেতু এখানে আসা সম্ভব হয়নি, যেহেতু আমি মৌলভীবাজারে ছিলাম। সো অনলাইনে ক্লাস করার সময় আমার ম্যাডাম ছিলেন দুইজন, মেহের নিগার ম্যাম এবং মুনিয়া ম্যাম, তিনি এখানে উপস্থিত আছেন। সো তারা খুব ফ্রেন্ডলি ছিলেন। আসলে এটা একটি খুব দারুণ অভিজ্ঞতা ছিল তাদের সাথে ক্লাস করা, এবং যে কোনো প্রবলেম যখন আমি ফেস করি তখন তারা খুব হেল্পফুল ছিলেন এবং সাহায্য করেন আমাকে সেটি ওভারকাম করার জন্য। এবং ফাইনালি আমি সাকসেসফুল হই অ্যাসাইনমেন্ট জমা দিতে এবং শেষ পর্যন্ত ফাইনালি আমার রেজাল্টও চলে আসে এবং আজকে এখানে আসি আর কি এই সার্টিফিকেট সেরিমনিতে। সো এতটুকুই ছিল আমার জার্নি এবং এরপর আমি অলরেডি ভর্তি হয়ে গেছি লেভেল 4 এবং 5-এ, সেটিও কমপ্লিট করছি এবং সেটি কমপ্লিট করার পর আমার ইচ্ছা হচ্ছে যে আমি টপ আপ কোর্সের জন্য ইউকেতে স্টাডি করবো ফার্দার।